গরু 2.5 লাখ টাকার সম্পদ, না জানি কত টাকায় আমার লাভ হবে আর কত টাকায় আপনার লস হবে। গরু তো একটা আপনাকে দেবোই আমি।
না ভাই, গাভীতে ভাই খুব বেশি যা হামরি লাভের জায়গা থাকে তা না, কারণ
এখন পাবনাতে বর্তমান যে অবস্থান হয়ে দাঁড়াইছে শাড়ি কাপড়ের ব্যবসার মতো, আমার খামার থেকে বাড়া পাশেই একটা খামার আছে, আমি কতটুকু আড়াল করে দাম রাখতেছি উনি কিন্তু ঠিকই বুঝবে ওই খামারে গেলেই।
আচ্ছা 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 সেটাই ভাই। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 2 জুলাই 2024 রোজ মঙ্গলবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি জিনিয়া ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার চাটমোহর থানার মথুরাপুর গ্রামে। আর জীবন ভাই দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, বরাবরই একদম জাতমান ধরে গাভী কিনে বড় বড় সাইজের গাভীগুলো নিয়ে বেশি কাজ করে। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলো কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা হবে। আর দর্শক ভাইরা যে যেখান থেকে আপনারা গাভী কেনেন অনলাইনের মাধ্যমে অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে খামারে এসে নিজের মতো দেখে শুনে নেওয়ার জন্য। চলুন সরাসরি এই খামারের মালিক জীবন ভাইয়ের সাথে কথা। জীবন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জালাল ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে আপনাদের দোয়ায়। আপনি কেমন আছেন ভাই?
জি আমিও ভালো আছি। আপনার ওই চ্যানেলে প্রতিবেদন আমি বেশ কিছু গরু বেচছি, এই যে আপনার চ্যানেলে।
আচ্ছা, এটা তো ভাই বিক্রি করছেন, সে তো প্রোগ্রাম করে গেলাম অনেক দিন হয়ে গেল, মাঝখানে আর প্রোগ্রাম পাচ্ছি না।
জি ভাই, মানে পার্টি এত পরিমাণ হয়েছে, ওই ভিডিও আরো গরু আনছে, নতুন গরু, ওনারা থাকছে থাইকে ওই গরু নিয়ে নিয়ে গেছে।
আচ্ছা, এইভাবেই সরজমিনে এসে এসে নিজের মতো নিয়ে যাচ্ছে।
জি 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 ভাই,
তাহলে তো ভাই এরকম করলে তো আমরা আসতেই পারবো না ভাই, এক প্রোগ্রাম করে গেলে যদি 6 মাস গরু বিক্রি করেন।
আসলে একটা ভিডিও বানালে তো মেলা মানুষ দেখে, দেখার তো আমার গরু দেখাই চারটে পাঁচটা, চারটে পাঁচটা গরু এমনও খরিদ্দার আছে চারটে পাঁচটা একসাথেই নেয়।
আচ্ছা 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 আচ্ছা, সবার চাহিদা ফিল আপ করা সম্ভব না ভাই।
এখন আমি আবার কিনে নিয়ে আসি ওখানে খামারে বসে। জি ভাই, আমি ওই যে মেলা বড় ব্যবসায়িক না ভাই, 8টা 10টা গরু কেনার টাকাই আছে আমার কাছে, এইগুলা কিনি, বেচা হয় আবার কিনি।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। তো ভাই শুরুতে সবার উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন আগে।
আমার নাম মোহাম্মদ জীবন হোসেন, আমার বাসা পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর গ্রামে, মথুরাপুর ইউনিয়ন পরিষদের সাথেই আমার খামার।
জি আচ্ছা, আপনার সাথে একটু পরেই কথা বলি ভাই। কাস্টমার ভাইরা মানে আসছে আপনার কাছে, ইতিমধ্যে দর্শক ভাইরা হয়তো বুঝে ফেলছে যে একটা কাস্টমার রিভিউ হবে, যেহেতু ক্যামেরার সামনে কাস্টমার ভাই, তার মানে জালাল ভাই কথা বলবেই।
জি জি, এই বলেন বলেন, সমস্যা নেই।
আচ্ছা, তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে। আসছেন কোথার থেকে?
আমি আসছি নোয়াখালী কোম্পানিগঞ্জ থেকে।
নোয়াখালী। আচ্ছা, খবর পেলেন কিভাবে, অত দূরের থেকে আসছেন যে এখানে গাভী পাওয়া যায়?
কোম্পানিগঞ্জ। যে আপনাদের ভিডিও দেখি, জীবন ভাইয়ের ভিডিও দেখি, যে নিয়মিত দেখা হয়।
আচ্ছা, নিয়মিত দেখা হয় ভিডিও না? আচ্ছা, তো আসছেন কবে? আজ কয়দিন হলো?
আসছি আজকে দুদিন হয়ে গেছে।
2 দিন হলো। আচ্ছা, 2 দিন যাবত যেহেতু এইখানে আছেন, কেমন দেখতেছেন এলাকাটা কেমন?
অনেক ভালো,
আচ্ছা, জীবন ভাই পার্সোনালি মানুষ হিসাবে কেমন?
জীবন ভাই মানুষ অনেক ভালো।
গাভী কিনা কি হয়েছে?
হ্যাঁ হয়েছে, দুইটা হয়েছে, আরো একটা গাবি কিনুন।
আচ্ছা, দামাদামি করে নিছেন তো?
না, তেমন একটা দামাদামি হয় নাই, এক কথায় দিয়ে দিছে।
কেন তেমন একটা দামাদামি? আচ্ছা, মানে ছোট করে দাম বলে দিছে, আপনিও ছোট করে মনে হয়েছে যে গাভীটা পড়তে আছে নিয়ে ফেলছেন আর কি।
হ্যাঁ ছোট করে।
আচ্ছা, তো কি প্রেগনেন্ট গাভী না দুধের গাভী নিলেন?
দুইটা প্রেগনেন্ট নিছি।
দুইটাই প্রেগনেন্ট।
হ্যাঁ
আচ্ছা, বাসায় গাভী আছে?
হ্যাঁ আছে আছে, এখন আপাতত কম বেশি নাই, 4-5টা আছে।
কতগুলো আছে বাড়িতে? কতগুলো আছে বাড়িতে তাও? 4-5টার মতো আছে। ভাই আপনার কাছে 4-5টা কম হলেও অনেকের বাড়িতে একটা গাভী মানে একটাই অনেক কিছু। আচ্ছা, কারণ এই গাভীগুলো সচরাচর কিন্তু ভাই সব জায়গাতে পাওয়া যায় না।
হ্যাঁ, সেটা ঠিক আছে।
আচ্ছা, তো ভাই কেমন মানে টোটালি সব মিলায়ে থাকা খাওয়া মিলায়ে কোনো?
সব মিলে অনেক ভালো জীবন ভাই, অনেক ভালো মানুষ।
আচ্ছা, দর্শক ভাইরা গাভী কিনতে পারবে তো জীবন ভাইয়ের কাছ থেকে?
অবশ্যই কিনতে পারবো, অবশ্যই আসতে পারবে, এখানে কোনো সমস্যা নাই, ভয়ের কিছু নেই, আসতে পারবে এখানে অবশ্যই।
আচ্ছা, আসতে পারবে না।
জি।
আচ্ছা জীবন ভাই, এগুলো আসলে কিন্তু ভাই মানে অনেক বড় পাওয়া, একটা দূর অঞ্চল থেকে লোক এসে আপনার নামে প্রশংসা করতেছে, এখানে কিন্তু আপনি কি কোনো কিছু উনি দাঁড়ায় রয়েছে জন্য ভয় টয় কোনো কিছু?
না না না, কোনো ভয়ের কিছু নেই, জীবন ভাই অনেক ভালো মানুষ, কোনো সমস্যা নেই, কোনো ভয়ের কিছু নেই, সবাই এখানে আসতে পারবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, নিজের মতো দেখে শুনে নিতে পারবে।
নিজের মতো এখানে থাকা খাওয়া সব কিছুর ব্যবস্থা আছে, কোনো সমস্যা নেই।
তো জীবন ভাই আসলে সত্য বলতে কি এগুলা কিন্তু ভাই অনেক বড় একটা পাওয়া, অনেক আগের থেকে।
আমি অনেক আগ থেকে জীবন ভাইয়ের ভিডিও দেখি। হ্যাঁ, অনেক আগ থেকে জীবন ভাইয়ের ভিডিও দেখি, ওর সাথে অনেকদিন কথা হয়েছে আমার।
আচ্ছা, এরকম কেউই হুটহাট করে এখন আর গাভী কিনে না, দীর্ঘদিন ভিডিও দেখে, কারো ভালো লাগলে তার সাথে কন্ট্যাক্ট করে এই গাভীগুলা কিনে। তো জীবন ভাই আজকের কালেকশনে আমরা কি কি দেখবো?
আজকে গরু দেখাবো 5টা গাভী ভাই, 5টাই গাভীন গরু।
5টাই গাভীর।
আমার কাছে আরো আছে খামারে, কিন্তু সব বেচা গরু ভাই,
আচ্ছা, বিক্রি গাভী তো ভাই দেখায় লাভ নাই।
লাভ নাই।
আচ্ছা, যে 5টা আমরা দেখাবো, 5টাই যেহেতু গাভীন, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন এই প্রেগনেন্ট গাভীগুলোতে?
শোনেন, সুযোগ সুবিধা আজীবন এটা থেকে যাবে। গাভীন গরু বানের চারটে বানের গ্যারান্টি আমি, জরায়ুর গ্যারান্টি আমি।
এদিক থেকে একদম শতভাগ।
আর দুধটা হচ্ছে তদবির কপাল।
আচ্ছা
আমি ব্যবসায়িক আইডিয়া দুধের গ্যারান্টি কথাটা বলি, উনি আইডিয়া নেবে।
আচ্ছা, উনিও ওনার আইডিয়া মতো কিনবে। আচ্ছা
আর আসলে এই একটা গরু 2.5 লাখ টাকার সম্পদ, না জানি কত টাকায় আমার লাভ হবে আর কত টাকায় আপনার লস হবে।
আচ্ছা,
গরু তো একটা আপনাকে দেবোই আমি।
না ভাই গাভীতে ভাই খুব বেশি যা হামরি লাভের জায়গা থাকে তা না, কারণ
এখন পাবনাতে বর্তমান যে অবস্থান হয়ে দাঁড়াইছে শাড়ি কাপড়ের ব্যবসার মতো, আমার খামার থেকে বাড়া পাশেই একটা খামার আছে, আমি কতটুকু আড়াল করে দাম রাখতেছি উনি কিন্তু ঠিকই বুঝবে ওই খামারে গেলেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, ব্যবসায়িকরা ব্যবসায়িক ভাই, এখন প্রতিযোগিতা তৈরি হয়ে গেছে, আপনার থেকে কম দামে ভালো জিনিস অন্য জায়গায় পাইলে আপনার কাছ থেকে তো গাভী কিনবে না ভাই।
জি ভাই, জি ভাই, অবশ্যই
আচ্ছা, তো ভাই এমনি বাট জ্বরের দিক থেকে শতভাগ গ্যারান্টি না?
শতভাগ গ্যারান্টি ভাই।
আচ্ছা ভাই, বেশি কথা আর শুরুতে বাড়াবো না, অনেক বেশি কথা হয়ে গেছে, চলেন কালেকশনে চলে যাই।
জি জি অবশ্যই ভাই।
জীবন ভাই প্রতিবেদনের সর্বপ্রথমেই আমরা সেরা গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, গাভী যেরকম উলান পালান ওই রকম।
এটা তো ভাই বয়স্ক গাভী, 8 দাঁতের গাভী কিন্তু।
আচ্ছা, দাঁত 8টা হয়ে গেছে না?
জি ভাই,
আচ্ছা, উলান পালান ভাই অনেক সুন্দর আর কি, চোখে লাগার মতো।
মানে যারা মনে করেন যে গায়ে দুয়ায় আর সংসার চালাবে তার জন্য এই গরু ভাই।
আচ্ছা
এই বিয়ানে যে টাকার দুধ বেচছে এই গরুর দাম হয়ে যাবে ভাই।
রানিং দুধের টাকা দিয়ে গাভী হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে ভাই।
আচ্ছা ভাই, এটার ভাই 8 দাঁত হয়ে গেছে না?
জি ভাই, এটা ভাই বাচ্চা 3 নাম্বার।
আচ্ছা, এবার কয় নাম্বার বাচ্চা দিবে? 3 নাম্বার বাচ্চা দিবে।
জি জি, এই গাভীটা বাচ্চা ডেলিভারিতে এখনো 14 দিন কাটে সময় আছে।
সময় কেমন আছে ভাই? 14 দিন কাঠের হিসাবে আছে না?
14, হ্যাঁ সময় আছে। জি, একদমই শান্তশিষ্ট ভাই, শান্তশিষ্টই হয়।
আচ্ছা দেখবেন ভাই, এমনি গাভীটা শান্তশিষ্ট হবে তো? আর জাত গাভী বরাবর শান্তশিষ্টই হয় না? আচ্ছা, মা বোনরা অনায়াসে দহন করতে পারবে।
জি, অনায়াসে দহন করতে পারবে ভাই।
আচ্ছা, যে উলান পালান হিসাবে দ্বিতীয় বিয়ানের রেকর্ডটা কেমন ছিল?
দ্বিতীয় বিয়ানের রেকর্ড ছিল ভাই 24-25।
24-25।
জি, এই বিয়ানেও আমি তাকে বলবো যে 25-এর উপরে দুধ হবে, 28-30 হবে কিনা সে কথা আমি বলতে পারবো না, 24-25 ধরেই কিনবে।
আচ্ছা, এই বিয়ানে কিরকম আইডিয়া? আচ্ছা, 24-25 ধরে যেহেতু কিনবে, গ্যারান্টির মতোই বলে দিচ্ছেন, যদি না মিলে, কথা কাজে না মিলে তখন কি হবে?
জি জি অবশ্যই গ্যারান্টির মতো। আসলে ভাই এদের অনেক ব্যাপারই বলে যে ভাই গাভী ফেরত নেবো ভাই, আসলে কথা কাজে কয়জন মিল করে এরকম কোনো ভিডিও বানাতে পারছেন যে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, না ভাই, আমরা তো আসি কালেকশন দেখাইতে, আমরা যখন গাভী কিনতে আসি তখন তো থাকি না যে ভিডিওগুলো তৈরি করতে পারবো।
আসলে আমি একটা কথা বলি, আসলে ফেরত ঘরতে যে খরিদ্দার একটা গরু কেনে তারই লস বেশি হয়।
আচ্ছা
এই কাম না করে ব্যাপারীর সাথে একটা আসা লাগে যে ভাই আমার গরুটা আপনি 18-25 লিটার দুধের কথা কইছেন, আমি 20 লিটার পাইছি, 5 লিটার দুধ আমি পাই নাই, তো কি কাম আছে আর একটা গরু কিনলে পারে আমাকে কিছু সাশ্রয় করে দেন, এটাই ভালো।
আচ্ছা আচ্ছা,
ফেরত ক্ষেত্রে ফেরত রিটার্নে গেলেই লস হবে ভাই।
আচ্ছা, অনেকের তো ভাই এরকম আর একটা গাভী কেনার মতো অ্যাবিলিটি নাই, তারা কি করবে?
যাদের ক্ষেত্রে অ্যাবিলিটি নাই তো তাদেরকে আমি বলবো যে ভাই একটা কথাই যে ওনার কাছে গরু না নিলে সরাসরি আপনি নিজে চলে আসেন, আইসে বলেন যে ভাই আমার এই এই সমস্যা, যে আমার
আচ্ছা, আর মূল কথা নিজের বুঝে গাভী কিনবে, নিজের মতো যাচাই করে নিয়ে যাক, তাইলে কিন্তু ভাই আর এত কোনো ঝামেলাই নাই।
জি জি অবশ্যই, জি জি ঝামেলাই নাই, গ্যারান্টি গ্যারান্টি ভাই, জি
আচ্ছা, এমনি বাট জ্বরের দিক থেকে তো শতভাগ গ্যারান্টি। আচ্ছা, একদম দুধের আইডিয়া দিয়ে দিলেন 25 প্লাস।
25 প্লাস কপাল।
আচ্ছা, বাদ বাকি ওনার কপাল। আর ভাই পাবনাতে নাকি 8 দাঁতের গাভী পাওয়া যায় না, এই যে এগুলা কিন্তু জলজান্ত উদাহরণ।
হ্যাঁ জি ভাই, আট দাঁত দেখেন,
আচ্ছা, এটার ভাই আজকের প্রতিবেদনে সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
দাম চাইলে ভাই মেলা টাকা দাম চাওয়া যায়, 3 লাখ টাকাও দাম চাওয়া যায়, অত টাকা দাম লাগবে 2,35,000 টাকা বাটা,
চাওয়া চাইয়ের প্রোগ্রাম জালাল ভাই করে না। 2,35,000, হেনে আর কোনো কথা হবে না নাকি?
কোনো কথাই নাই ভাই।
আচ্ছা
গাভীটা কিন্তু ডাবল বডির গাভী, 8 মণ ওজনই আছে গরুটা।
আচ্ছা, মাশাল্লাহ, যে কোয়ালিটি গাভীর তাতে ভাই দাম পারে। আপনি
যে স্ট্রাকচার দেখেন, এই গাভীর যদি দুধ না হয় আমি মনে করবো যে লোক গরুটা ক্রয় করবে তার কপালেই দুধ নাই।
যারা চেনে ভাই তারা এক নজর দেখলেই বুঝবে।
জি
এখন আর মুখ গল্প শুনে কেউ গাভী কিনে না। চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখি।
চলেন।
জীবন ভাই প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটারও উলান পালান ভাই, কি গাভী কি খালি উলান পালান দেখে দেখেই সংগ্রহ করছেন নাকি ভাই?
ও ভাই এখন বর্তমান খাদ্যের যেই দাম, গরু দুধ না হয় কোনো খরিদ্দারি গরু কিনে মানে দিতে পারবে না, দুধ দরকার করে, পোষানো সম্ভব না।
মানে পোষানো সম্ভব না না? আচ্ছা ভাই, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা ভাই 6 দাঁত, এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাত, তবে হালকা একটু শাহিওয়ালের মিষ্ট আছে, অন্য কোনো জায়গায় নাই, শুধু নাভিটাই পাইছে।
আচ্ছা, জাত কি এটার ভাই?
ওই দেখেন নাভি আছে একটু।
আচ্ছা, শুধু নাভিতে একটু ক্রস না?
জি জি জি, তবে টেকসই, এর জন্যই টেকসই গাভীটা।
আচ্ছা, দেখে মনে হচ্ছে। তাছাড়া মাথা টাথা মোটামুটি।
মাজাটা দেখেন কত ভার।
আচ্ছা, ক্রস গাভিগুলা ছেটেল ভালো হয় না?
জি জি ভাই, এটা 6 দাঁত দ্বিতীয়বারের মতো বাচ্চা দেবে, 8 থেকে 10 দিনের মধ্যে বাচ্চা ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটা? এখনো 10 দিনের মতো সময় নেবে।
জি জি ভাই,
আচ্ছা, উলান পালানের জায়গাগুলো কেমন ছাড়ছে আমাদের একটু দেখেন।
মাশাআল্লাহ খুব ভালো। আর বান গেলে হবে একবারে দোয়ানের মতো, বুঝছেন ভাই?
আচ্ছা, মানে মোটা মোটা একদম চাপ দিলেই দুধ বের হবে না?
দেখেন দেখেন, চাপ দিলেই বাড়াবি ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ।
আর যতটুকু উলান হওয়া রয়েছে পুরাটাই দর্শক দুধ, পানি নাই এর মধ্যে, দুধ দুধ।
আচ্ছা, পুরোটাই দুধের উলান না? আচ্ছা, দর্শক ভাইরা সরজমিনে এসে দেখলে এগুলো অনেক ভালোভাবে জাস্টিফাই করতে পারবে, বুঝতেও পারবে।
জি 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 জি,
আচ্ছা, এটার ভাই দাম কত টাকা পড়বে আজকের প্রতিবেদনে?
এই গরুটা শোনেন, 20 লিটারের উপরে দুধের গ্যারান্টি দেবো আমি। এখন 21 হবে পারে, 25 হবে পারে, কথা বলতে পারবো, তবে 20-এর কম হবে না, নিচে নামলে ফেরত।
নিচে নামলে ফেরত। আচ্ছা, দাম কত টাকা পড়বে?
এই গাভীটার দাম লাগে ভাই 2,40,000 টাকা একদম।
2,40,000, 20 লিটার দুধের গ্যারান্টি সহ।
জি জি
আচ্ছা, চলেন পরবর্তী সিরিয়ালের গাভিটা আস্তে আস্তে দেখে।
জি দেখান।
এই প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভি নিয়ে আসলেন, এটার বডি হচ্ছে একদম লিগেল মাঝারি বডি। আচ্ছা আচ্ছা, সাদা কালো রঙের ভাই, এটার জাত কি?
জি ভাই, আর অরিজিনাল গাভী, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
একদম হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, মাথা টাথা মিলায়, মাজা টাজা মিলায় কোনো দিক থেকে কমতি নাই।
যে গাভী চেনে, কোনো ভাই যদি আসে বলে এর মধ্যে কোনো প্রকার ক্রস আছে, গরুটা আমি এমনি দিয়ে দেবো।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
2 দাঁত ভাই, নতুন গরু।
2 দাঁত। আচ্ছা, এ যাবতে একটাও দাঁত ধরি নাই জন্য ফুস করে 2 দাঁত তো বললাম না ভাই।
জি জি, না আমি তো দেখা দেবো এখন ভাই, কথার কাজে।
দেখি ধরেন ধরেন দেখি ভাই, আমরা আসি দর্শক ভাইদের জন্য, দেখি ধরেন একটু।
দেখি একটু।
এই দেখেন।
আচ্ছা, মাঝে একদম লিগেল দুই দাঁত ভাই, ছেড়ে দেন, দেখছি দেখছি, ছেড়ে দেন। প্রথম রাউন্ড বাচ্চা না?
জি, সময় আছে এখনো 2 সপ্তাহ ভাই।
সময় কেমন আছে ভাই? 2 সপ্তাহের মতো সময় আছে না?
জি
বাচ্চাটার কোয়ালিটি তো ভাই দহন করার মতো।
মাশাল্লাহ গরু ভাই, মাশাল্লাহ,
আসলে একটু কষ্ট দিয়ে ফেললাম ভাই, আসলে আমরা আসি দর্শক ভাইদের জন্য, যার জন্যই হয়তো এভাবে দেওয়া।
সমস্যা নাই,
আচ্ছা, সময় যে কিরকম আইডিয়া, প্রথম রাউন্ডে কেমন মারবে দুধ?
কোনো সমস্যা না ভাই। এই গাভীটার থেকে বকন গরু আমি যে ব্যবসায়িক দিক থেকে আইডিয়া করতেছি যে 15 লিটারের এক পয়লো দুধ উপরে হবে, নিচে হবে না, গ্যারান্টি থাকবে।
নিচে হবে না? আচ্ছা, 15 লিটারের গ্যারান্টি থাকবে না? আচ্ছা, প্রতিবেদনের এটার ভাই দাম কত টাকা থাকবে আজকে?
এই গাভীটার দাম ভাই চাওয়া চাই নাই, 2 লক্ষ টাকা দাম, একবার রাউন্ড ফিগার।
একদম রাউন্ড ফিগার। আচ্ছা, এখানে একদম কোনো আর সম্মানই হবে না, খালি সম্মানও হবে না।
না, কোনো সম্মানই নাই ভাই। ও ভাই, একটা গরু বেচে লাভই করে 5-7 হাজার টাকা ভাই।
আচ্ছা, এখানে সম্মানই বা কি করবেন নাকি?
কন।
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই দেখবে, পর্দায় মনে হলে সংগ্রহ করে নিতে পারে।
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, চলেন পরবর্তী সিরিয়ালের গাভিটা দেখি। জীবন ভাই প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়াল আর একটা দানব আকৃতির বডির গাভী নিয়ে আসলেন ভাই, মানে ছোট বড় মিলায় দেখাচ্ছি আজকে আমরা গাভীগুলা, সিরিয়াল করা নাই।
না, কোনো সিরিয়াল করা নাই ভাই।
আচ্ছা, মোটামুটি অনেক বড় সড়ো বডি ভাই, শরীর স্বাস্থ্য অনেক হিষ্টপুষ্ট, জাত কি এটার?
এটা অরিজিনালি একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বকনা গাভী।
একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। দাঁত বয়স তাহলে কেমন?
হ্যাঁ জি জি, 2 দাঁত ভাই, তাও কেবল বাড়াচ্ছে, এটারও দাঁতটা দেখায় দেবো, একটু আমাকে সময় দেন।
আচ্ছা দেখি একটু দাঁতটা ধরেন তাহলে, আমরা শুরুতে আগে দাঁতই দেখি, দেখি একটু ধরেন দেখি।
জি জি,
হ্যাঁ, একদম লিগেল দুই দাঁত ভাই, দেখছি, ছেড়ে দেন ছেড়ে দেন। প্রথম রাউন্ডের একটা গাভী, আর প্রথম বিয়ানের গাভীগুলো তো সময়ের সাথে সাথে ঠেলে ঠেলে আস্তে আস্তে জায়গা করে।
এখনো কাদের সময় আছে গাভীটার 18 দিন ভাই।
আচ্ছা, তাতে কেমন ভাই আইডিয়া?
এই গাভীটার যে জাত পার্সেন্টেজ, হ্যাঁ এই গাভীটার এই বিয়ানে দুধ হবে 20-এর উপরে ভাই।
20-এর উপরে না?
জি জি, কে কেবলই ঠোস হচ্ছে আর কি উলানে,
কেবল রস নামাটা শুরু হচ্ছে, জায়গা থল থল করতেছে। আচ্ছা, একদম ফুলে তো পিছন দিক দিয়ে বের হয়ে আসবে না?
একবার বাড়া আসবে ফাটে ছেড়ে, বকন গরু ভাই এর নাম।
আচ্ছা ভাই, আজকের ভাই প্রতিবেদনে এই জাত গাভীটার দাম কত টাকা রাখবেন
ও ভাই, গরুটার তো দাম কবে চাচ্ছি না
ভাই? না ভাই, এটা ভাই আসলে অনেকেই অনেক মন্তব্য করে, আমাকে এরকমও বলে যে জালাল ভাই ভিডিওই করেন না যারা দাম না বলে, তাহলে প্রোগ্রাম করে লাভ কি যদি দামই না বলে, কারণ ওনারা তো দূরের থেকে দেখতেছে।
ভাই, দাম চাবলাই তাহলে, যেহেতু আপনি রিকোয়েস্ট করছেন 2,45,000 টাকা হলে এই বকনা গরুটা দেওয়া যায় ভাই।
আচ্ছা, বকনা একটা গরু ভাই, অনেক বড় সড়ো বডি, এর বডির ওয়েটেও তো ভাই অনেক টাকা দাম হবে।
জি হ্যাঁ ভাই,
তো দর্শক ভাইরা তারপরেও জীবন ভাইয়ের সাথে কথা বলে নিয়ে নিতে পারে আর কি।
জি জি অবশ্যই,
আচ্ছা, চলেন পরবর্তী সিরিয়ালের গাভিটা দেখি।
জি জি আসেন ভাই।
জীবন ভাই প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়ালে আর একটা কালো রঙের গাভী নিয়ে আসলেন ভাই, এটাও মোটামুটি বেশ বড় সড়ো বডির গাভী, এটার জাতটা কি?
এটা অরিজিনাল আমার পাবনায় জাত, মোষে অস্ট্রেলিয়া জাত।
আচ্ছা, এই জাতটা কিন্তু ভাই বিলুপ্তর পথে, মানে সচরাচর মিলতে চায় না আর কি।
হ্যাঁ হ্যাঁ জি ভাই জি।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা ভাই 6 দাঁত, 3 নাম্বার বাচ্চা দিবি।
6 দাঁতে 3 নাম্বার বাচ্চা।
জি জি
আচ্ছা, তাহলে কি দুই দাঁতে দুই দাঁতে করে বাচ্চা দিছে?
জি জি অবশ্যই, এগারো বছর বিয়ানি গরু ভাই।
আচ্ছা, মানে এটা হচ্ছে 3 নাম্বার বাচ্চা ভাই, সময় এখনো কেমন আছে?
1 মাস আছে, 1 মাস সময় আছে ভাই। যে ফকিরের ঝোলাটা দেখতেছেন এটা ভরে যায় ভাই।
1 মাসের মতো। আচ্ছা, দেখি জায়গাটাকে আমাদের একটু দেখান।
জি জি,
মাশাআল্লাহ, মানে এখনো তো রস টস নামাও শুরু হয় নাই ওইভাবে না?
এই দেন প্যাকেট ভাই,
আচ্ছা, এই জায়গাগুলো একদম কভার করবে।
একদম কভার হয়ে যাবে।
সামনের ভ্যান পাইপ ট্যান পাইপ মেলায় অনেক সুন্দর একটা গাভী,
এইরকম মোটা ভ্যান পাইপ ভাই, এখন তো আস্তে আস্তে উলান হবে, যে পাইপ গুলো আছে আস্তে আস্তে ছাড়িয়ে দিবি ভাই।
সময়ের সাথে সাথে এই জায়গাগুলো করবে না।
জি জি জি,
আচ্ছা, কেমন আইডিয়া ভাই, আগের বিয়ানে কেমন ছিল?
এগোটার আগের যে দুইটা বাচ্চা দিছে 24-25 করে দুধ দোয়াইছে ভাই।
আচ্ছা, এই বিয়ানে কিরকম মারতে পারে ভাই?
আমি ওই 24-25-এর কথাই বলে দেবো, বেশি হলে আমার জন্য দোয়া করে দিবি।
আচ্ছা, এই বিয়ানে 25-এর গ্যারান্টি না? আচ্ছা ভাই, এটার ভাই আজকের প্রতিবেদনে সিঙ্গালে দাম কত টাকা?
জি জি ভাই, এখনো এক মাস পাড়া লাগবে তো ভাই, এর জন্য আমি একটু পর্তায় কিনছি, আমি বলেও দেবো পর্তায়, বুঝছেন?
আচ্ছা, কত টাকা পড়তায় আমরা সেটাই দেখি।
চাওয়া চাবে নাই, 1,95,000 টাকা দাম ভাই।
1,95,000।
জি ভাই, না না এটাই শেষ।
গাভীকে আমরা আজকে আর দেখাবো, এটাই শেষ।
জি
দেখাইতে দেখাইতে লাস্ট অব্দি চলে আসছি ভাই। শেষ গাভীতে আমি একটা আবদার রাখবো, যদি আপনি রাখেন তাইলে বলবো, নাইলে বলবো না।
আচ্ছা কোহান আপনি আমার ভাই।
আচ্ছা, যেহেতু আপনি গাভীতে 5,000-এর মতো লাভ করতেছেন, আগে একটা গাভীতে বললেন, এটার থেকে ভাই উপরের 5,000 কমায় একদম রাউন্ড করে দেন।
জি আচ্ছা আপনি খুশি?
আমি খুশি, আমার দর্শক ভাইরাও খুশি, বাদ বাকি আলোচনা করে নিবে আপনার সাথে।
আচ্ছা খুশি যান। আচ্ছা সমস্যা নাই, 90 ফিক্স।
আচ্ছা, মানছেন মন থেকে?
হ্যাঁ মন থেকে মানে দিতে ভাই।
জানা একটা থাপড় দিয়ে দেন মন থেকে ভাই। আমি সচরাচর এভাবে দাম কিন্তু কমাই না।
ঠিক আছে ভাই। এই গরু ভাই বুঝছেন 1,60,000 টাকার গায়ে গোছ আছে।
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই সরজমিনে আসলে দেখবে যে জালাল ভাই দামটা বলে গেল, কম বলে গেল না বেশি বলে গেল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যাচাই করার লেগে হলে পরেও সরজমিনে আসবে নাকি ভাই? আচ্ছা, তো ভাই গাভী দেখাইতে দেখাইতে 5টা গাভী দেখাই ফেলছি, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
জি জি অবশ্যই।
আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলেন।
01710
আচ্ছা,
628683।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, যে কোনো সময় ফোন দিলে তো আপনাকে পাবে।
হ্যাঁ সব খোলা আছে ভাই। হ্যাঁ যে কোনো সময় ফোন দিলে পাওয়া যাবে। আর সবচাইতে একটা কথাই বলবো, মোবাইলের চাইতে গরু সরাসরি এসে দেখে কিনেন ভাই।
অবশ্যই ভাই,
এগুলো গরু মোবাইলে ছোট দেওয়া যায় ভাই, বড় বড় গরু।
সেটাই ভাই, ক্যামেরাতে ওইভাবে বোঝা যায় না, সরজমিনে এসে দেখলেই বুঝবে।
জি জি
যেরকম এই গাভীটারই ভাই যেটা লাস্টে দেখালাম, আমরা যদি পিছনের দিকে যাই, আসেন ভাই একটু দাঁড়াই, পিছনের দিকে গেলে পরে কিন্তু মানে তখন কিন্তু আইডিয়া করতে পারবে আর কি।
হ্যাঁ এই যে এবার দেখেন দেখেন গরুটা কত বড় গরু, বিগ সাইজের গরু।
আচ্ছা, সেটাই বলতেছি, দেখতে হলে সরজমিন ছাড়া উপায় নাই আর কি।
না না
তো জীবন ভাই, একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
পরামর্শ একটাই ভাই, যারা বিদেশ থেকে ফোন করেন যে ভাই আমি একটা গরু কিনবো, যদি আপনার আপন লোক থাকে, যেরকম মনে করেন ভাই, বাপ, চাচা, মামা, এরা থাকলে পাঠান, এসে দেখিলে।
ভাই আমি এরকমও দেখছি যে শ্বশুর জামাইয়ের জন্য গরু কিনতে এসে তাও বলতেছে আমার জন্য 10,000 রাখেন।
ওই তো, এর জন্য বিদেশ থেকে আগে আসেন তারপরে গরু কেনেন। আর আমার বাড়ি তো পাবনা, আমাকে কিভাবে বিশ্বাস করবেন, কিভাবে টাকা পাঠাবেন কন?
সেটাই ভাই, আগে বিশ্বস্ততার জায়গাটা তৈরি করে তারপরে গাভী কেনা উচিত।
জি জি অবশ্যই।
তো জীবন ভাই আজকে এ পর্যন্ত থাকি, ইনশাল্লাহ আগামী কালেকশন দেখাইতে আসলে আবার দেখা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।